আসসালামু আলাইকুম আহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে মাদ্রাসা বোর্ড থেকে দাখিল পরীক্ষা দিতেছ, তোমাদের আজকে পরীক্ষা আরবি দ্বিতীয় পত্র। এর আগে যে প্রথম পরীক্ষাটা গেল সেটা হলো কোরআন মাজিদ ও তাজবিদ। তোমাদের পরীক্ষাটা প্রথম পরীক্ষাটা গেল। যারা কোরআন মাজিদ এবং তাজবিদ পরীক্ষা দিয়ে এসেছো কিন্তু সমাধান দেখতে পারো নাই, তারা ডিরেক্টলি আমার চ্যানেলে আসবা। ইউটিউব চ্যানেলে এসে দেখবা নিচে এখানে হ্যাঁ দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ কোরআন মাজিদ ও তাজবিদ, হ্যাঁ এমসিকিউ সমাধান, ক সেট ক সেট গ সেট, হ্যাঁ গ সেট, এই চারটা সেটে এমসিকিউ সমাধান সুন্দর করে দেওয়া হয়েছে। এবং তোমরা আজকে যে পনেরোই এপ্রিল দশই এপ্রিল পরীক্ষার কথা বললাম, এখন আজকে যে পনেরোই এপ্রিল যারা পরীক্ষা দিয়ে এসেছো তোমাদের আরবি দ্বিতীয় পত্র পরীক্ষা আজকে গেছে। তো আরবি দ্বিতীয় পত্র পরীক্ষার প্রশ্নের সমাধান দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। এবং আমার এই চ্যানেলে তোমাদের যে বাংলা কও, ইংরেজি কও, গণিত কও, প্রত্যেকটা পরীক্ষার সাজেশন দেওয়া হবে এবং প্রত্যেকটা পরীক্ষা দিয়ে আসলে ঘন্টা এক ঘন্টার ভিতরে সমাধান করে যে তোমরা সমাধান দেখো, এমসিকিউ সমাধান, ইংরেজি প্রশ্নের সমাধান দেখো। দু হাজার পঁচিশ সালে প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নের সমাধান এই চ্যানেলে দেওয়া হবে। অবশ্যই তোমরা সাবস্ক্রাইবটা দিয়ে রাখো। আজকে তোমাদের আরবি দ্বিতীয় পত্র পরীক্ষার সমাধান তোমরা পরীক্ষা দিয়ে আসার ঘন্টা অনেকের ভিতরে আমার এই চ্যানেলে পেয়ে যাইবা। সো যারা চ্যানেলে দেখতে চাও তারা চ্যানেলে যাও, গিয়া ভিডিওটা দেখে নাও। ওকে, সকলকে ধন্যবাদ।